আজকে আমরা বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আপনারা আমাদের সাথে থাকবেন পুরোটা সময়, এই আশা করি। bangladesh কে যে নতুন নতুন জায়গায় bangladesh রূপান্তরিত হচ্ছে এবং যে স্বপ্নগুলো সাধারণ জনগণ দেখতে চেয়েছিল এবং সেই জনগণের আশা প্রত্যাশার জায়গায় সম্পূর্ণরূপে এদেশের রাজনীতিকবিদরা, এদেশের সুবিধাবাদী কিছু এজেন্ট, তারা মূলত bangladesh কে নিয়ে একটি অনিশ্চিত সম্ভাবনার দিকে যাচ্ছে। আমাদের এই সোনার bangladesh, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একযোগে 1971 সালের মুক্তিযুদ্ধের পরে নতুন bangladesh গড়ার যে স্বপ্ন দেখেছিল, আজকে সেই bangladesh এর নতুন অধ্যায়কে কলুষিত করার জন্য একটি দল, একটি পথ, একটি মত, তারা ভিন্নভাবেই রাজনীতিক স্বার্থ হাসিলের জন্য কাজ করে যাচ্ছে। আজকে অনেকগুলো কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথাগুলো শোনার জন্য আপনাদের সকলকে আহ্বান করব। আজকের এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। কেন ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়ে গেলেন, কারা এটাকে সহযোগিতা করলো? bangladesh এর 1971 সালের পাকিস্তান হানাদার থেকে মুক্ত হয়ে নতুন করে আমরা ইন্ডিয়ার আগ্রাসনের মুখে যে হয়েছিলাম, তারপর থেকে 2024 সালে সেটা থেকে জনগণ, যে মুক্তিকামী জনতা যে উদ্দেশ্য নিয়ে, যে প্রত্যাশা নিয়ে সংগ্রাম লিপ্ত হয়ে কয়েক হাজার মানুষের আত্মত্যাগ, কয়েক হাজার মানুষের অঙ্গহানি, কয়েক শত মানুষের চক্ষু অন্ধত্ব বরণ করল, সেই জায়গায় কারা ওবায়দুল কাদেরকে এই ধরনের যারা অপরাধী, যারা হিউম্যান এগেনিস্ট, যারা ক্রাইম এগেনিস্ট the হিউম্যানিটির বিরুদ্ধে যারা কাজ করেছে, তাদেরকে কারা সহযোগিতা করলো? সরকার এখানে সম্পূর্ণরূপে, এই সরকার 8ই আগস্টের পর থেকে, দায়িত্ব গ্রহণ করার পর থেকে যত কিছু যা হয়েছে সব কিছুই সরকারের উপরে বর্তায়। এবং এই সরকারের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা যারা আছেন, তাদের সেই জায়গা থেকে তারা কি জবাব দিবে, জনগণ এই জবাব তাদের কাছ থেকে আদায় করতে চায়। আমরা সেই কথায় ফিরব। তাহলে কি bangladesh এ যাদেরকে ইউটিউবার বলে গালি দেওয়া হয়, ইউটিউবার বলে যাদের সম্মানের প্রতি আঘাত আনি হয়, সেই দুই বীর যারা, আমি বলবো 2024-এর বীর এবং আপনার মেজর জেনারেল মেজর হাফিজ, তিনি সঠিক বলেছিলেন যে ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের মতন লোকদেরকে bangladesh এর উপদেষ্টা হওয়ার খুবই দরকার ছিল। তারা কি সঠিক, নাকি সরকারের এজেন্ডাই সঠিক? আপনারা দেখেছেন গতকাল নরেন্দ্র মোদী তিনি একটি টুইট করেছেন এবং সেই টুইটে অর্থাৎ তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি 1971 সালের 16ই ডিসেম্বর ভারতের বিজয় দিবস দাবি করেছেন। অবাক, bangladesh এর জনগণ বিজয় দিবস দাবি করে, bangladesh স্বাধীন রাষ্ট্র, সেখানে ভারতের আরেকটি প্রধানমন্ত্রী তিনি কিভাবে দাবি করেন, এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের ইতিহাস জানা প্রয়োজন। 1971 সালের 16ই ডিসেম্বরে bangladesh এর সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানীকে কেন আসতে দেওয়া হয় নাই? কেন তখন bangladesh এর জেনারেলদের সাইডে রাখা হয়েছিল? ভারতের এবং পাকিস্তানের সেনাবাহিনী কেন সেখানে সমঝোতা করেছিল? এবং সেই সমঝোতা করার মাধ্যমে পাকিস্তান এবং ভারত তারা তাদের স্বার্থ উদ্ধার করে bangladesh কে 30 লক্ষ মা বোন ভাই বোনদের রক্ত এবং সেখানে শহীদের যে খেলা, হোলি খেলা খেলেছিল, সেখানে ইন্ডিয়া এবং পাকিস্তান দুই রাষ্ট্রই এই রক্তের হোলি খেলা খেলে তারা bangladesh কে নরকের রাষ্ট্র পরিণত করেছিল 1971 সালে। সেই ইতিহাস আমরা জানবো। প্রিয় দর্শক শ্রোতা, যারা নতুন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, I welcome all of you, please subscribe our channel, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গণতন্ত্র রক্ষার কথা বলে স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠিত করে শেখ হাসিনার নেতৃত্বে এই ওবায়দুল কাদের bangladesh এর জনগণকে জনগণ মনে করতো না। bangladesh এর জনগণকে জনগণ যে তাদের ক্ষমতার উৎস, জনগণের ভোটের মাধ্যমে সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনোভাবেই হোক, যে জনগণ যে মূল গণতন্ত্রের শক্তি, সেটা কি ওবায়দুল কাদের এবং শেখ হাসিনা দুজনই তারা স্বীকার করতো না। এই ওবায়দুল কাদের কথায় কথায় বলতেন দেশ ছেড়ে পালাবো না। তিনি মির্জা ফখরুল সাহেবের বাসায় উঠতে চেয়েছিলেন। আমার প্রশ্ন মির্জা ফখরুল সাহেবকে ক্লিয়ার করতে হবে। আপনি বলেছিলেন ওবায়দুল কাদের সাহেব আপনি কি আমার বাসায় আসবেন না? তাহলে ওবায়দুল কাদের কোথায় ছিল? জামাত, বিএনপি, ছাত্র সকল এবং সরকারের যত ইন্টেলিজেন্সি ছিল, ডিবি, এনএসআই, এসবি, তারপর ডিজিএফআই, তারা কেন কাজ করে নাই? তারা কি জনগণের অধিকার নিয়ে কথা শুনতে চায় না? এই জনগণ যে একটি স্বাধীন সার্বভৌমত্বের স্বপ্ন দেখে সামনে এগিয়ে যেতে চায়, সেই জনগণের অধিকার নিয়ে কি দেশের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে চায় না? আজকে 1 লক্ষেরও বেশি পুলিশ বাহিনী কেন নিষ্ক্রিয়? কোথায় আছে তাদের অ্যাক্টিভিটি? আজকে আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, যারা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেন, রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেন, তারাই শুধুমাত্র রাস্তায় অ্যাক্টিভিটি আছে, পুলিশের থানাগুলো দরজা বন্ধ করে রেখে তারা কাজ করে। কি কাজ করে, কোথায় তাদের অ্যাক্টিভিটি? তাহলে ওবায়দুল কাদের নয়, আরও awami league এর এমপি, মন্ত্রী, চামচা যারা ইউনিয়ন পর্যায় পর্যন্ত মানুষের জুলুম করেছে, অত্যাচার করেছে, আজকে তারা কোথায়? অনেকেই এই মুহূর্তে দেখা যাচ্ছে ইউনিয়নের তারা awami league এর সমর্থন কর্মী গত 16 বছর ধরে থাকলেও এখন তারা বিভিন্ন দলে সমাবেত হয়ে তারা কাজ করছে। প্রশ্ন, ওবায়দুল কাদেরের মতো লোক যদি 3.5 মাস পরে দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়, তাহলে কারা তাদেরকে সেই সহযোগিতা করেছে? এখানে দোষ, ব্যর্থতা এদেশের অন্তর্বর্তীকালীন সরকারের, তাদের ব্যর্থতা। জনগণ এই জায়গায় বলতে চায়, জনগণের স্পষ্ট কথা, Elias Hossain এবং pinaki bhattacharya তারা যেভাবে দেশের জন্য তাদের যে আপ্রাণ চেষ্টা, তারা যেটা যতটুকু করেছে তথ্যভিত্তিক দিয়ে, আজকে তাদেরকে বাদ দিয়ে কেন আমরা বিভিন্ন রকমের কথা বলি? আজকে সব জায়গায় তাদের অ্যাক্টিভিটি, আজকে খুব অবাক লাগে এদেশের, তারা কোনো অবদান ছিল না 16 বছরের। লাস্টের আগস্টের প্রথম দিকে এবং জুলাইয়ের শেষের দিকে কিছুদিন রাস্তায় এক দুপা হেঁটে হেঁটে তারা উপদেষ্টা মণ্ডলী হয়েছে। আজকে মুস্তফা ফারুকীর মতো লোক উপদেষ্টা হয়েছে। কেন হয়েছে, কি কারণে হয়েছে, কারা তাদেরকে উপদেষ্টা তৈরি করলো, কোন এজেন্ট কাদের মাধ্যমে উপদেষ্টা তৈরি করা হলো, জনগণকে পরিষ্কার করেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বারবার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন সরকারকে নিয়ে সমালোচনা করতে, সরকারের ভুল ত্রুটিগুলা ধরিয়ে দিতে। সাধারণ জনগণ হিসেবে আমরা সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেবার চেষ্টা করছি, কিন্তু সরকার সে কথা শুনছেন না। আজকে মুস্তফা ফারুকীর সিনেমা উদ্বোধনের জন্য উপদেষ্টা যায় নাহিদ হাসান এবং আসিফ মাহমুদ, তারা উপদেষ্টা যায়, তারা মুস্তফা ফারুকীর মানে তাকে প্রশংসা করে। দুঃখ লাগে জনগণের যে মোস্তফা ফারুকী দেশের সংস্কৃতির কালচারকে ধ্বংস করে দিয়ে মানে অবস্থা কি করেছে সেটা জনগণ দেখেছে। আজকে কেন আমাদেরকে এই সব বিষয় নিয়ে কথা বলতে হবে? আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত, হাজারো মানুষের নাম জানা শহীদের রক্তের বিনিময়ে কি আমরা এই bangladesh পেয়েছি? কথায় কথায় বলা হয় যে না, আমরা সব রকম সংস্কার করে নির্বাচন দিব। কেন রাজনৈতিক দলগুলোর চাপে আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেন? করছেন। এখন বিএনপি তারা বলছে, তাদের একজন কেন্দ্রীয় নেতা তিনি বলছেন দিন ক্ষণ বলতে হবে। এই সরকারে কি দায় পড়েছে সেটা বলার?
এই সরকারের যারা আমরা ম্যান্ডেট, জনগণ আমরা যারা ম্যান্ডেট দিয়েছি সরকারকে, শুধুমাত্র রাষ্ট্র সংস্কার করেই তারপর ইলেকশন করতে হবে। এদেশের রাজনীতিবিদদেরকে অবশ্যই অবশ্যই সংস্কারের মাধ্যমে দেশ যে একটি সুন্দর রাষ্ট্র পরিচালনা হতে পারে সেদিকেই নিতে হবে। আজকে আমাদের এই কথাগুলো জানা প্রয়োজন। গণতন্ত্র রাষ্ট্র সমাজ বিনির্মাণের ক্ষেত্রে জনগণের যে ত্যাগ, সেই জনগণ কি বারবার এই ত্যাগ দিবে? জনগণ প্রচণ্ড আকারে ত্যাগ স্বীকার করছে, রক্ত দিচ্ছে। তৃণমূল পর্যায়ের দলীয় নেতাগুলো তারা যেভাবে জীবন দিয়েছে, কেন্দ্রীয় পর্যায়ের নেতাগুলো আতাত করে চলেছে। স্পষ্ট, দিনের সূর্যের আলোর মতো স্পষ্ট। আজকে আমরা সে কথাই বলি, ওবায়দুল কাদেরের মতো লোকদেরকে যারা দেশ ছেড়ে পালিয়ে যেতে সহযোগিতা করলেন, রাষ্ট্রের জনগণের এই অবস্থার জায়গা থেকে যারা কোনো রকম চিন্তা না করে তাদেরকে আইনের আওতায় না এনে তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে সহযোগিতা করছেন, এটা কি রাষ্ট্রদ্রোহী কাজ হলো না? ইলিয়াস আলী এবং pinaki bhattacharya তারা বিভিন্ন সোশ্যাল জায়গা থেকে বলার চেষ্টা করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যায় না, তারা আছে, তাদেরকে ধরেন। কিন্তু আমরা দেখছি দেশের নাম করা বুদ্ধিজীবীরা তারা শুধুমাত্র তাদের ব্যক্তি হাসিল করার জন্য কথা বলে, কিন্তু দেশ এবং রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ কথাগুলো সেটা তারা বলে না। আজকে আমাদের এই জনগণ এটা নিয়ে ভাবতে হবে। গণতন্ত্র রাষ্ট্র সমাজ বিনির্মাণের ক্ষেত্রে যে জায়গা আমাদের যাওয়ার প্রয়োজন ছিল, আমরা সে জায়গায় যেতে পারছি না। আমাদের সম্ভাবনাময় রাষ্ট্রের যে স্বপ্ন, যে উদ্দেশ্য নিয়ে আমরা সামনে এগোতে চাচ্ছি, আজকে আমরা সে জায়গায় যেতে পারছি না। দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, I welcome all of you, please আপনারা লাইভটি কন্টিনিউ করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই হাতকে শক্তিশালী করার বদল, যারা শক্তিশালী করার নাম করে কথা বলে যারা ভিন্ন সুযোগ নিচ্ছেন, তাদেরকে বলতে চাই যে জনগণ আপনাদেরকে ছেড়ে দিবে না। শেখ হাসিনার মতন 16 বছরের ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করে যিনি ক্ষমতায় ছিলেন, তিনি bangladesh এ থাকতে পারেন নাই। জনগণ, ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে প্রত্যাখ্যাত করেছে। আগামীতে যদি আপনারা এই ধরনের চিন্তা করেন যে bangladesh নিয়ে আপনারা নতুন প্ল্যান করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ভিন্ন খাতে নিয়ে ক্ষমতার অপব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করবেন, সেটা আপনাদেরকে শিক্ষা নিতে হবে 2024-এর 5ই আগস্টের আগে এবং 5ই আগস্টের কথা চিন্তা করে। এদেশের মানুষ সব রকম চিন্তা না করে শুধুমাত্র গণতন্ত্র রিফর্মের চিন্তা করেছে। ভারত আধিপত্য বিস্তার করতে চায়, কেন 93,000 সৈন্য ভারতের কাছে আত্মসমর্পণ করলো? আমরা সে আলোচনা এখন করব। কেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হয়? ভারত এবং পাকিস্তানের মধ্যে যে গোপন চুক্তির মাধ্যমে তারা কাশ্মীরকে ভাগ করে নিয়েছিল, আজকে সেটাই ছিল bangladesh এর গণহত্যার, সেই 1971 সালে গণহত্যার পরে ভারতের হেজমনি। ভারত এখানে তার স্বার্থ উদ্ধার করেছে। মাত্র তারা, আমাদের যুদ্ধ হয়েছিল 9 মাস, তারা মাত্র 8 থেকে 9 দিন যুদ্ধ করেছে ভারত। সেখানেই তারা এতগুলো দেশের সমস্ত কিছু তারা খুলে নিয়ে গিয়েছিল। আজকে জনগণকে ইতিহাস বুঝতে হবে। জনগণের ইতিহাস যদি না জানে, আগামীর গণতন্ত্র রিফর্ম, গণতন্ত্রের যে জায়গা আমাদের প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন, সেই জায়গায় যদি আমরা না যেতে পারি, তাহলে কোথায় যেতে হবে? রাষ্ট্র সংস্কার সব জায়গায় আমাদেরকে উল্লেখযোগ্যভাবে কাজ করতে হবে। গণতন্ত্র হত্যা করে যারা bangladesh এ সেফ জোনে ছিল, আজকে কারা তাদেরকে সেফ জোন দিল, কারা দেশ থেকে পালিয়ে যেতে সহজ সহায়তা করলো, সেটা আমাদের জানা প্রয়োজন। ওবায়দুল কাদেরের মতো লোক যদি দেশ ছেড়ে পালিয়ে যেতে সহায়তা করে, শেখ হাসিনা এবং তার আরও যারা নেতাকর্মী এবং এমপি মন্ত্রিত্ব যারা ক্ষমতায় ছিল, তারা এখনও bangladesh এ আছে। এই সরকারের গোয়েন্দা সংস্থা, এই সরকারের সব জায়গা থেকে কেউ কাজ করছে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, গণতন্ত্র, রাষ্ট্র, সমাজ বিনির্মাণের ক্ষেত্রে জনগণের যে আশা, যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গায় যদি ভিন্নতার রূপ এনে সরকার মনে করে যে তারা অনেক কিছু করছে, অনেক জায়গা থেকে তারা শুধু সংস্কার আর নির্বাচন, না, এটা দরকার নেই। আগে সংস্কার, দেন নির্বাচন। এবং তার আগে যারা গণহত্যা করেছে, দেশের মানুষের নৈতিক ভোটকে যারা হরণ করেছে, এর থেকে আর কি লজ্জা আছে? ভোট হরণকারী, গুমকারী, হত্যাকারী, তাদের বিরুদ্ধে যখনই অ্যাকশানে যেতে হবে, জনগণ সেটার সহায়তা করবে। আজকের জনগণকে নিয়ে আপনারা যে ধরনের তামাশার মধ্যে চলছে, জনগণের আশা, উদ্দেশ্য, প্রত্যাশার যে জায়গা, রক্ত দেওয়ার যে জায়গা, যে জায়গায় থেকে তারা বলতে চেয়েছে যে গণতন্ত্র রিফর্ম করার জন্য এই সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আরও শক্তিশালী হয়ে আরও কঠোর পদক্ষেপ নিয়ে সেগুলো করতে হবে, নিশ্চয় সেটা কেউ করছে না। সরকারের এই যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিভাবে এই দায় এড়িয়ে যেতে পারেন? পুলিশের, ডিবির, পুলিশের এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধানরা কিভাবে এই দায় এড়িয়ে যেতে পারেন? এই দায় এড়িয়ে যেতে পারেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা জানতে চেয়েছে পুলিশের মহাপরিচালকের, মহাপরিদর্শকের কাছে কিভাবে ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়ে যায়। আমার জানা নেই তিনি কি জবাব দিবেন, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি সত্যিকার অর্থে গঠিত হয়ে থাকে এবং সেই জায়গায় যদি সরকারের ভারতের বিরুদ্ধে যদি আজকে যে এই ধরনের আসামিদের রিটার্ন নেওয়ার জন্য যদি কথা বলা লাগতে পারে, তাহলে সরকারের উচিত সেটা করার। আজকে নরেন্দ্র মোদী bangladesh এর বিজয় দিবসকে নিয়ে তিনি তার বিজয় দিবস করেন, এখনও পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শক্ত প্রতিবাদ দেওয়া হয় নাই। কেন প্রতিবাদ দেওয়া হয় নাই? এই প্রতিবাদ কি মানে ইন্ডিয়া থেকে লেখা আসবে, প্রথম আলো টেলিস্টার থেকে যাবে, তারপরে কি পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলবেন যে এটা ভুল ছিল? আমরা এটা জবাব চাই। জনগণ উল্লেখ করে দিয়েছে, জনগণ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে জনগণ কি করতে পারে। আজকে আমি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে, সকল উপদেষ্টা মণ্ডলীদের কাছে আহ্বান করব, দয়া করে bangladesh কে চিন্তা করুন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান নিয়ে চিন্তা করুন। আগামীর bangladesh গড়ার প্রত্যয়ে ছাত্র জনতা আপনাদের যে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটের কথা চিন্তা করুন। গণ অভ্যুত্থান, গণজাগরণ এভাবে মানুষের মাঝে এসেছে, সেটাকে নষ্ট করবেন না। এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, তারা কখনোই এই দায় এড়িয়ে যেতে পারেন না। ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়ে যায়, আপনারা কি করেন? গোয়েন্দা সংস্থাগুলো কি করে? এদেশের মানুষ কি মানে এদেশের মানুষকে কি অন্যভাবে চিন্তা করেন? শেখ হাসিনা 15টি বছর ধরে যেভাবে মানুষের ব্রেন ওয়াশ করেছিল, আপনারা শুধু মানে মুক্তিযুদ্ধের কারখানা বানিয়ে দেশটাকে স্বৈরতন্ত্র করেছিল, গণতন্ত্রের কথা বলতে বলতে দেশটা স্বৈরতন্ত্র করেছিল, আপনারা কি সেটা করতে চাচ্ছেন? নিশ্চয় সে সুযোগ জনগণ দিবে না। আগামীর bangladesh এই জনগণের bangladesh, আগামীর জনগণ প্রত্যাশিত এই জনগণের আশা এবং প্রত্যাশার যে জায়গা, সেটাকে আপনাদের ধরে রাখতে হবে। আমরা যদি এই গণতন্ত্র রক্ষার কথা বলে এই ধরনের চিন্তা করি যে আমরা যেটা বলবো সেটাই, আমরা সরকারের কাছে শুধু আমরা সরকারের উপদেষ্টা থেকেই সব কিছু যা বলবো জনগণ সেটা বিশ্বাস করবে, আর কিছু ছাত্রদের সামনে এগিয়ে দিয়ে গরম গরম বক্তব্য দেব না, জনগণ এটা বিশ্বাস করে না। তাই যদি হতো তাহলে আপনাদের কাছ থেকে কিভাবে দাগি দাগি আসামিরা, যাদের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে, হত্যা মামলার হুকুমদাতা, তাদেরকে কিভাবে আপনারা দেশ ছেড়ে পালিয়ে যেতে সহায়তা করেন? এই দায় সরকারের। এবং আমি মনে করি Elias Hossain এবং pinaki bhattacharya, তারা দুজনেই কারেক্ট। তারাই মূলত দেশপ্রেমী, তারাই দেশ নিয়ে ভাবে, কনক সরোয়ার দেশ নিয়ে ভাবে, অন্য অন্য যারা সোশ্যাল জায়গা থেকে কথা বলছে তারাই মূলত দেশপ্রেমী। এই অবস্থানের জায়গায় যদি আমরা এটাকে চিন্তা না করি তাহলে সেটা আমাদের জন্য ভিন্নতা। দর্শক শ্রোতা, আপনাদের সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো লাইভ শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, গণতন্ত্র এবং রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে সরকারকে আমরা এই সুযোগ দেব না তারা যেটা বলবে সেটা। আগামীর bangladesh হতে হবে জনগণের, আগামীর bangladesh হতে হবে রাষ্ট্রের। এই জনগণ এই রাষ্ট্র বিরোধী যদি কোনো রকমের কোনো কিছু দেখতে পায়, জনগণ সেখান সেই জায়গা থেকে, সেই সময় থেকে জনগণ অবশ্যই সোচ্চার হবে। এবং ইন্ডিয়ার যে হেজমনি, ইন্ডিয়ান যে অত্যাচার bangladesh এর উপরে চালাবার চেষ্টা চালাচ্ছে, যেভাবে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, জনগণ সেটাকে পাত্তা দিবে না। আগামীর bangladesh হবে মুক্তিযুদ্ধের 1971 সালের মুক্তিযুদ্ধের স্বাধীনতা সংগ্রাম, সেই মুক্তিযুদ্ধের চেতনায় এবং 2024-এর এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান ভারতের আগ্রাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের এই দুইটি জায়গাকে এক করে আমরা আগামী দিনের রাষ্ট্র করতে চাই। সকলের সহায়তা এবং সকলের প্রতি আমার আহ্বান থাকবে, যে যেখানে আছেন অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হবেন। প্লিজ সাবস্ক্রাইব our channel, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।